শিল্পায়ন এবং আধুনিক প্রযুক্তি দানবীয় সব যন্ত্র তৈরির ক্ষমতা দিয়েছে মানুষকে। আর এসব ভারী ভারী যন্ত্র এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরের জন্য মানুষকে পরিচালনা করতে হয়েছে জটিল এবং ব্যয়বহুল সব ট্রান্সপোর্ট অপারেশন। Funny Frog Creatives এর এই পর্বে আপনাদের জানাবো ইতিহাসের অন্যতম বড় এবং জটিল কিছু ট্রান্সপোর্ট অপারেশনের কথা। হ্যারিয়েট গ্যাস টারবাইন। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী গ্যাস টারবাইন 9HA বা হ্যারিয়েট। স্টিম টারবাইনের সাথে মিলে এটি যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে পারে তা দিয়ে 6 লাখ বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব। আর একটি ফুটবল মাঠের সমান এবং 800 টন ওজনের এই গ্যাস টারবাইনটি তৈরি হয়েছিল ফ্রান্সের বেলফোর্টের একটি ফ্যাক্টরিতে। কিন্তু ফ্যাক্টরি থেকে 330 মাইল দূরে একটি বিদ্যুৎ কেন্দ্রে বসানোর জন্য টারবাইনটি নিয়ে যাওয়া ছিল অভাবনীয় একটি অভিযান। 2015 সালের জুলাইয়ে বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য ফ্যাক্টরি থেকে বের করা হয় টারবাইনটি। আর তা দেখার জন্য রাস্তার দুধারে জমা হয়েছিল বহু মানুষ। পুরো কনভয়টি ছিল 358 ফুট লম্বা এবং 22 ফুট প্রশস্ত। বিশেষভাবে নির্মিত একটি প্ল্যাটফর্মের উপর বসিয়ে নিয়ে যাওয়া হয়েছিল টারবাইনটি। আর এর জন্য রাস্তা মেরামত বা নতুন রাস্তা ও মডেল ব্রিজও তৈরি করা হয়েছিল বিভিন্ন জায়গায়। স্পেইস শাটল এনডেভার। 1992 থেকে 2011 পর্যন্ত 25 বার মহাকাশে পাড়ি জমানো বুড়ো স্পেস শাটল এন্ডেভারকে প্রদর্শনীর জন্য নিয়ে যাওয়া হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া সায়েন্স সেন্টারে। 2012 সালের অক্টোবরের 12 তারিখে নাসার 747 শাটল ক্যারিয়ার এয়ারক্রাফটের পিঠে চড়ে লস অ্যাঞ্জেলেস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছায় এন্ডেভার। তবে শাটলটিকে এয়ারপোর্ট থেকে মাত্র 19 কিলোমিটার দূরে ক্যালিফোর্নিয়া সায়েন্স সেন্টারে নিয়ে যাওয়া ছিল মূল চ্যালেঞ্জ। এজন্য শহরের রাস্তা ব্যবহার করে তৈরি করা হয় একটি রুট। তবে দানবীয় ওই শাটলটি নিয়ে যাওয়ার প্রয়োজনে বহু গাছ, সিগন্যাল পোস্ট এবং ইলেকট্রিসিটির লাইন অপসারণ করতে হয়েছিল। একটি কম্পিউটার নিয়ন্ত্রিত যানের উপর বসিয়ে খুব ধীরে ধীরে নিয়ে যেতে হয়েছিল এন্ডেভারকে এবং সময় লেগেছিল 2 দিন। টেলিস্কোপের আয়না। 2003 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় অবস্থিত মাউন্ট গ্রাহাম ইন্টারন্যাশনাল অবজারভেটরি টেলিস্কোপে বসানো হয়েছিল 27 ফুট ব্যাসের একটি আয়না, যা সে সময় সবচেয়ে বড় টেলিস্কোপের জন্য তৈরি করা হয়েছিল। আর দানবীয় এই আয়নাটি অ্যারিজোনা বিশ্ববিদ্যালয় ল্যাব থেকে অবজারভেটরি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য বিজ্ঞানী, প্রকৌশলী, পুলিশ এবং পরিবহন বিশেষজ্ঞের একটি টিম তৈরি করা হয়েছিল 5 মাস আগেই এবং শুরু হয়েছিল পরিকল্পনা। 122 মাইল পথ পেরিয়ে 55 টনের ওই আয়নাটি নিয়ে যাওয়া দারুণ চ্যালেঞ্জ ছিল সবার জন্য। এর মধ্যে ছিল 29 কিলোমিটার তীক্ষ্ণ বাঁক এবং সংকীর্ণ পাহাড়ি রাস্তা, যে কারণে একটি ডামি আয়না ব্যবহার করে পুরো অভিযানের একটি ট্রায়ালও দেওয়া হয়েছিল। আর 3 দিনের জটিল অভিযান শেষে অক্টোবরের 27 তারিখে অবজারভেটরিতে সফলভাবে পৌঁছে দেওয়া হয়েছিল আয়নাটি।
নিউক্লিয়ার রিঅ্যাক্টর। 2012 সালে বেলজিয়ামে তৈরি 104 ফুট লম্বা এবং 250 টন ওজনের একটি নিউক্লিয়ার রিঅ্যাক্টর নিয়ে যাওয়া হয়েছিল নরওয়েতে। এজন্য 650 কিলোমিটার সমুদ্র এবং পাহাড়ি পথ পাড়ি দিতে হয়েছিল অভিযানটি শেষ করতে। ফ্যাক্টরি থেকে রিঅ্যাক্টরটি লোড করা হয়েছিল দুটি ক্যারিয়ারে এবং পুরো লরির দৈর্ঘ্য ছিল প্রায় 150 ফুট। পরে গেঙ্কের বন্দর থেকে রিঅ্যাক্টরটি তোলা হয় একটি জাহাজে। নরওয়ের রাফনেস বন্দরে ফের লরিতে তোলা হয় রিঅ্যাক্টর এবং নিয়ে যাওয়া হয় প্রত্যাশিত জায়গায়। বেশ কয়েকদিনের জটিল এবং শ্রমসাধ্য এই অভিযানটি পরিচালনা করেছিল বেলজিয়ামের হেভি নামের একটি ট্রান্সপোর্ট কোম্পানি। মিওন জিটু ম্যাগনেট। মিওন নামে একটি সাব অ্যাটমিক পার্টিকেল নিয়ে গবেষণার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনয়েসে অবস্থিত ফার্মি ন্যাশনাল অ্যাক্সিলারেটর ল্যাবরেটরিতে বসানো হয়েছিল 50 ফুট ব্যাসের একটি বিশাল আকৃতির সুপার কন্ডাক্টিং ইলেকট্রোম্যাগনেট। তবে এই চুম্বকটি আনা হয়েছিল লং আইল্যান্ডের আরেকটি গবেষণাগার থেকে। এজন্য চুম্বকটিকে পাড়ি দিতে হয়েছে 3200 মাইল সমুদ্র এবং সড়ক পথ। স্পর্শকাতর এই চুম্বকটি স্থানান্তরের জন্য বিশেষভাবে নির্মিত ট্রাক ছাড়াও কাজ করতে হয়েছে প্রশিক্ষিত এবং দারুণ দক্ষ একটি টিমকে। পাক্কা 35 দিনের জটিল অভিযান শেষে 2013 সালে ফার্মি ল্যাবে স্থানান্তর করা হয়েছিল চুম্বকটি। আর এই পুরো অপারেশনে খরচ হয়েছিল 25 লাখ মার্কিন ডলার। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।